সিডনির বন্ডি বিচে এই যে ইহুদিদেরকে কি করছে, একেবারে অকাতরে টার্গেট প্র্যাকটিস করার মতো করে দুজন মুমিন মুসলমান বাপ বেটা, তারা কিন্তু গুলি করছে। গুলি করে 16 জনের মতো তো মেরে ফেলছে এবং বাকি আরও 20-25 জন আহত। তো এইটা নিয়ে তো শুধুমাত্র অস্ট্রেলিয়া না, গোটা পৃথিবীতে একটা তুল কালাম কাণ্ড কিন্তু ঘটেই যাচ্ছে এবং এগুলো কিন্তু বিশ্ব সভ্যতাকে প্রভাবিত করছে। অর্থাৎ এই দীর্ঘ পরিক্রমায় এসে পলিটিক্যাল কারেক্টনেস টেস্ট, নানা কিছু মাল্টিকালচারিজম অথবা ডাইভার্সিটি ইত্যাদি ইত্যাদি যে পাশ্চাত্যের নানা রকম ন্যারেটিভ ছিল না, আছে না, এগুলো আস্তে আস্তে কিন্তু চ্যালেঞ্জের সম্মুখীন তো হচ্ছিলই নানাভাবে নানা কায়দায়। এবং মমিন মুসলমান তারা দৃঢ় অঙ্গীকার করেছে, তারা কোনোভাবেই চেঞ্জ হবে না, তাদের মন মানসিকতা কোনোভাবেই চেঞ্জ হবে না। তারা ওই 1450 বছর আগের ওই আরব মানুষগুলা যে ধ্যান ধারণা পোষণ করত, তার সে এরা এখন আমেরিকাতে থাক, ইংল্যান্ডে থাক, অস্ট্রেলিয়াতে থাক, জাপানে থাক, it doesn't matter, they will have the same mindset as the Arabs would have the mindset almost 1400 years before, right? Multiculturalism এবং একই সঙ্গে ডাইভার্সিটির নামে অনুন্নত দেশগুলা থেকে বহু মানুষ কিন্তু এই যে পশ্চিমা দেশে তারা গেছে এবং তারা তাদেরকে আশ্রয় দিয়েছে, প্রশ্রয় দিয়েছে। এবং এটা যে পুরোপুরি ফেল তা কিন্তু না, একমাত্র মুসলমানদের কারণেই এই পুরা ধ্যান ধারণাটা এখন ফেল করতে যাচ্ছে। এখন মুসলমানদের জন্যে কিন্তু গোটা সমস্ত অমুসলিমদেরকে এখন কিন্তু সাফারার হতে হচ্ছে। এখন পৃথিবীর বিভিন্ন দেশে দেশে এই যে অভিবাসন বিরোধী যে আইন, কড়া আইন, তাদের নাগরিকত্ব বাতিল করে তাদের স্ব স্ব দেশে ফেরত পাঠানো। আচ্ছা বলেন তো, এটার জন্য কারা দায়ী? এটার জন্য কি হিন্দুরা দায়ী? এটার জন্য কি খ্রিস্টানরা দায়ী? এটার জন্য কি বুদ্ধিস্টরা দায়ী? এটার জন্য কি নাস্তিকরা দায়ী? এটার জন্য শিখ বা জৈন এরা দায়ী না? এরা কিন্তু কেউ দায়ী না। একমাত্র দায়ী হলো কারা? মুসলমান। কারণ এই ধরনের গুলি গোল্লা, এই ধরনের আত্মঘাতী হামলা, গাড়ি নিয়ে জনসমাবেশে তুলে দিয়ে হত্যা করা জিহাদের নামে, এবং অবশ্যই এগুলো জিহাদের নামে। তো অর্থাৎ যত পারা যায় কী করতে হবে, ইহুদি নাসারা কাফের মানে ইনফিডেল কাফিরদেরকে হত্যা করতে হবে, এই মন্ত্রণায় দীক্ষিত হয়ে এই মুসলমানদেরই কিছু কিছু আছে যারা এই কাজগুলো করে। এবং এতদিন ধরে এই যে মুসলমানরা বলতো, মানে এই ধরনের ঘটনা ঘটলে এসে বলতো কিন্তু, হ্যাঁ আমাদের সমাজে দুই একজন মানুষ এই কাজ করে বলে কি সবাই আমরা দোষী নাকি?
এমনকি এই যে লেফটিস্ট যারা, মানে বামপন্থী, তারাও কিন্তু একই যুক্তি দেয়, হ্যাঁ দুই একজন লোক এই আকাম কুকাম করে বলে কি সব মুসলমান খারাপ নাকি, সব মুসলমান জঙ্গি নাকি, সন্ত্রাসী নাকি? না, অবশ্যই না, অবশ্যই না। ইন্টারেস্টিং ব্যাপার হচ্ছে এই যে অস্ট্রেলিয়াতে এই যে ঘটনাটা ঘটে গেল, আপনারা কি অস্ট্রেলিয়াতে দেখেছেন যে মুসলমান সমাজ বা কমিউনিটির লোকজন রাস্তায় নেমে এসে এই বাপ এবং বেটা এই দুইজন যে কর্মকাণ্ডটা করছে তার এগেনস্টে তারা তীব্র প্রতিবাদ করছে? দেখেন, এরা কিন্তু ওই যে এই অস্ট্রেলিয়া থেকে হাজার হাজার কিলোমিটার দূরে ওই যে গাজায় যখন ইসরায়েলি সৈন্য এবং ওই যে হামাস এরা যুদ্ধে লিপ্ত ছিল এবং অসম যুদ্ধ হতো, তাই না? গাজার যে সমস্ত হামাসের হতো গর্তে লুকিয়ে মোটামুটি আত্মরক্ষা করে। তো ফলে হচ্ছে কি, ইসরায়েল যখন পাল্টা বোমা টোমা মারে বা গুলিগোল্লা দেয়, সাধারণ লোকজন মারা যায় এবং এতে করে অনেক লোক মারা গেছে, তাই না? এবং এর জন্যেও তো আসলে ইসরায়েল দায়ী না, ইসরায়েলি সৈন্যরা দায়ী না। হামাস 7 অক্টোবর 2023 তারিখে হঠাৎ করে ঝাঁপিয়ে পড়ে 12-1300 ইহুদিদেরকে একেবারে কচুকাটা করছিল। তো ইসরায়েল তো আর বসে বসে ওই হাতে চুড়ি পরে আঙুল চড়বে না, তারা তো আত্মরক্ষার জন্য পাল্টা হামলা চালাবে এবং তাতে করে মানুষ মারা যাবে। খেয়াল করেন, হাজার হাজার কিলোমিটার দূরে যখন আত্মরক্ষার জন্য ইসরায়েলি সৈন্যরা এই হামাসের এগেনস্ট অভিযান চালাচ্ছিল, তখন এই অস্ট্রেলিয়া সহ সমস্ত অমুসলিম দেশগুলাতে এই মুসলমানরা রাস্তায় নেমে আসছিল। আপামর বৃদ্ধ মানে আবাল বৃদ্ধ বনিতা তারা কিন্তু রাস্তায় নেমে আসছিল এবং তারা ফিলিস্তিনিদের সমর্থনের নাম করে তারা কিন্তু হামাসদেরকে সমর্থন করছিল, তাই না? উপরে নাম দিচ্ছিল কি ফিলিস্তিন, কিন্তু আসলে তো তারা হামাসদেরকে সমর্থন করতেছিল, তাই না? তাহলে এরা যে যুক্তি দেয় যে ওই দুই একজন মানুষ বিভিন্ন জায়গায় যে হামলা টামলা চালায়, তাই বলে কি আমরা সবাই ইয়ে নাকি, আমরা সন্ত্রাসী নাকি? এবং অনেক ধর্মনিরপেক্ষ টাইপের লোকজন এবং বিশেষ করে যারা নাকি বামপন্থী, তারা এই ধরনের রসালো যুক্তিটা কিন্তু দুর্দান্তভাবে দেয়। তা ভাই, এখন এই যে বাপ বেটা দুই মুমিন, আগে বলা হচ্ছিল তারা নাকি পাকিস্তানি বংশোদ্ভূত, এখন বলা হচ্ছে ভারত বংশোদ্ভূত। সো what, Bharat বংশোদ্ভূত হলেই কি আর পাকিস্তান বংশোদ্ভূত হলেই কি, তাই না? তো এখন তারা যে এই যে নির্বিচারে এই যে গুলি করে এই যে ইহুদিদেরকে হত্যা করলো, এই অস্ট্রেলিয়াতে কয়জন মুসলমান রাস্তায় নেমে এসে এই ঘটনার তীব্র প্রতিবাদ করছে বলেন কয়জন? আমরা কিন্তু এখনও শুনি নাই। কারণ কি, রহস্যটা কি? হাজার হাজার কিলোমিটার দূরে যেখানে হামাসরা নিজেরা অন্যায় করছে, নিজেরা পায়ে পাড়া দিয়ে গেঞ্জাম বাঁধিয়েছে, ইসরায়েলের ওপর আক্রমণ করে নিজেরাই যুদ্ধ সৃষ্টি করছে, এরপরে ইসরায়েল আত্মরক্ষার জন্য পাল্টা আক্রমণ করেছে, হ্যাঁ অবশ্যই তাতে লোকজন তো মারা যাবে। যুদ্ধ যখন শুরু হবে তখন কি সাধারণ মানুষ মারা যাবে না? যাবে তো।
তার জন্যে এই অস্ট্রেলিয়ার মমিন মুসলমান তো বটেই, সারা দুনিয়ায়, পশ্চিমা দুনিয়ায় যত মুসলমান বাস করে, মনে হয় যে সবাই রাস্তায় নেমে এসে কী ভয়ঙ্কর স্লোগান, কি ভয়ঙ্কর প্রতিবাদ, তাই না? কত আগুন জ্বালাও পোড়াও, কত কি করছে। এখন এদের এই মানবতা কোথায় গেল? এখন এদের মানবতা কোথায় গেল? এই যে ইহুদিদেরকে এই যে টার্গেট প্র্যাকটিসিংয়ের মতো একেবারে শিয়াল কুত্তার মতো যেগুলি দিয়ে হত্যা করলো, পাখি শিকারের মতো হত্যা করলো, এখন মমিন মুসলমানরা ওই যে বলে আমরা কি মানে দুই একজন এই কাজ করে বলে আমরা কি সবাই সন্ত্রাসী নাকি, মুসলমানরা কি সবাই সন্ত্রাসী নাকি? তো তাই যদি না হন তাহলে এই ঘটনার এগেনস্টে আপনারা কি করছেন এখন বলেন? কোনো উত্তর আছে? তো এখন এই যে অস্ট্রেলিয়া সরকার কি বলছে যে ইহুদি বিদ্বেষ পুরোপুরি নির্মূলের ঘোষণা অস্ট্রেলিয়ার প্রধানমন্ত্রীর, মানে ইডিওটিক কথাবার্তা। এটা কিভাবে এই ইহুদি বিদ্বেষ নির্মূল করবে এই মুসলমানদের মনের থেকে? মানে এটা কিভাবে? কারণ প্রত্যেকটা মুসলমান এবং তার ছেলেপেলেরা, ধরেন যে ভারত বা পাকিস্তান থেকে যে সমস্ত মুসলমান মাইগ্রেটেড হয়ে এই যে অস্ট্রেলিয়াতে গেছে, ভালো কথা, তো তারা তো ইসলামী শিক্ষা দীক্ষা তো তারা নিজের দেশের থেকে শিক্ষা করে তারা গেছে, তাই না? তো সেই শিক্ষার মধ্যেই তো ভয়ঙ্কর রকমভাবে খালি ইহুদি বিদ্বেষ না, অমুসলিম বিদ্বেষী, মানে কাফের বলে সবাইকে কি করতে হবে, তাদের বিরুদ্ধে যুদ্ধ করতে হবে, জিহাদ করতে হবে, এটাই তো। এবং হাদিসে বলা হচ্ছে যে ইহুদিদের সাথে একদিন মুসলমানদের যুদ্ধ হবে, ইহুদি কি পাথরের আড়ালে লুকিয়ে থাকলে পাথর পর্যন্ত বলবে যে এখানে ইহুদি লুকিয়ে আছে, ইহুদি লুকিয়ে আছে, তাকে হত্যা করো। তো এই শিক্ষাগুলো তারা তো নিজের দেশ থেকে শিখে চলে গেছে, রাইট? এখন অনেকে মনে করে যে তা পশ্চিমা দেশগুলোতে যে বাচ্চা কাচ্চা জন্মগ্রহণ করেছে মুসলমানদের, তারা নিশ্চয়ই উদার গণতান্ত্রিক সহনশীল শিক্ষা গ্রহণ করে। যে না, ওরা স্কুলে বা কলেজে হয়তো সেগুলো গ্রহণ করে, বা তা কিন্তু তার আগেই এই বাড়ির মধ্যে বসে, বাড়িতে যখন তার 4, 5, 6 বছর বয়স, তখন কিন্তু তাকে ইসলাম শিক্ষার নামে, আরবি শিক্ষার নামে এই মন্ত্রণাগুলো তাদের মধ্যে ঢুকিয়ে দেয়া হয় যে মুসলমানরা হলো সর্বশ্রেষ্ঠ মানুষ, আর অন্য যে সমস্ত অমুসলিমরা আছে ওরা আসলে মানুষই না, ওরা হলো নিকৃষ্ট প্রাণী। ওই যে কোরআনের সূরা বাইনার ওই যে 6 নম্বর আয়াতে বলা আছে না যে দুনিয়ার সমস্ত অমুসলিমরা হলো কি নিকৃষ্ট প্রাণীর চাইতে অধম। তো এই শিক্ষাগুলো তো ওই 5-6 বছরের বাচ্চার মাথায় তখনই তো ঢুকিয়ে দেওয়া হয়। এরপর ও যদি স্কুলেও যায়, মানে অস্ট্রেলিয়া বা পাশ্চাত্য দেশের স্কুল বা কলেজ বা বিশ্ববিদ্যালয় যেখানে যাক না কেন, ওই যে ছোটোবেলায় তার মস্তিষ্কের মধ্যে, ইনট্যাক্ট মস্তিষ্কের মধ্যে সিপিইউতে ওই যে ইনফরমেশান আপলোড করে দেওয়া হয়েছে না, ব্যাস।
আপলোড করে দেওয়া হয়েছে, ওইটা তো তার মাথা থেকে কোনোদিনও যায় না। এবং এরপর এ যত বড় হতে থাকে, যত মানে আরও বেশি সব কিছু বুঝতে থাকে, অমুসলিমদের প্রতি তার মনের মধ্যে প্রচণ্ড ঘৃণা দিন দিন আরও বাড়তে থাকে। কারণ খুবই লজিক্যাল একটা কারণ, আল্লাহর দুনিয়াতে আল্লাহ বলছে কোরআনে মুসলমানরা হলো সর্বশ্রেষ্ঠ মানুষ, রাইট? নবী বলছে সর্বশ্রেষ্ঠ মানুষ, ভালো কথা। তো তাই যদি হয় দুনিয়ার সমস্ত ভালো কিছু, উন্নতি, অর্থনৈতিক উন্নতি, বাণিজ্যিক উন্নতি, সামরিক উন্নতি, সব কিছু, বৈজ্ঞানিক উন্নতি, এগুলো মুসলমানদের অধিকারে থাকার কথা না। কিন্তু বাস্তবে মুসলমানরা দেখে যে তারা আসলে কোনো কিছুরই অধিকারী না, তারা আসলে ফকির মিসকিনের চাইতেও অধম, এবং তারা আসলে তারাই বরং আরও নিকৃষ্ট। আর অমুসলিম মানে তাদের ভাষায় যারা কাফের, তারা হলো সর্বোৎকৃষ্ট। তো তখন ভাই একটা ইনফেরিয়রিটি কমপ্লেক্সে ভোগে এরা, বুঝছেন? তখন এরা ভয়ঙ্কর রকম ইনফেরিয়রিটি কমপ্লেক্সে ভোগার কারণে হয় কি, এরা ওদের ওই যে ঘেটোর মধ্যে ওর মধ্যেই থাকে, কাফেরদের বিরুদ্ধে ভয়ঙ্কর ঘৃণা নিয়ে তারা ওই ওয়েস্টার্ন সোসাইটির সাথে মেশে না, ওই যেটাকে বলা হয় যে অ্যাজিমিলেশন, তাই না? মাল্টিকালচারিজম, ডাইভার্সিটি, এর মানে কি? মানে হচ্ছে পশ্চিমারা তো এই এদেরকে মুসলমান না, মানুষ হিসাবেই তো আশ্রয় প্রশ্রয় দেয়। অস্ট্রেলিয়া যেমন আশ্রয় দিয়েছে এদেরকে কী কারণে? ধরেন ভারতীয় মুসলমান বা পাকিস্তানি মুসলমান বা বাংলাদেশি মুসলমান, এদেরকে আশ্রয় দিয়েছে, এরা অস্ট্রেলিয়ান হবে, ওয়েস্টার্ন কালচারে তারা অ্যাজিমিলেটেড হবে, এটাই তো মিশে যাবে। কিন্তু এরা ওই যে ভিতরে যখন প্রচণ্ড জিঘাংসা তৈরি হয় যে মানুষ হিসেবে আমরা হলাম শ্রেষ্ঠ, আর দেখা যায় যে দুনিয়া কাফেররা সবচাইতে বেশি উন্নত এবং তারাই দিন দুনিয়া নিয়ন্ত্রণ করে, অথচ এই দিন দুনিয়া নিয়ন্ত্রণ করার কথা মুসলমানদের, বুঝছেন? এবং এর জন্যে আবার ইতিহাসে মুসলমানরা একসময় বিরাট সাম্রাজ্য ছিল না, সেই ইতিহাসগুলো তাদেরকে দেখানো হয় যে দেখো মুসলমানরা কিন্তু ঠিকই একসময় দুনিয়া শাসন করতো এবং আমরা খাঁটি ইসলাম থেকে দূরে সরে গেছি বলে এখন আমরা কিন্তু আর সাম্রাজ্য নেই আমাদের। তথাপি আমাদেরকে খাঁটি ইসলামের দিকে যেতে হবে, যাতে করে এই দিন দুনিয়ার মালিক হলো আল্লাহ এবং সেই সূত্রে তার মালিক ওয়ারেস হলো নবী এবং সেই সূত্রে তার ওয়ারেস হলো দুনিয়ার মমিন মুসলমান। অর্থাৎ এই দুনিয়ার একমাত্র মালিক হলো মমিন মুসলমান। অমুসলিম যারা আছে তারা আসলে অবৈধ দখলদার। ক্লিয়ার? তো অস্ট্রেলিয়ায় বসবাসকারী সংখ্যালঘু সামান্য যে মুসলমান, তারা কিন্তু এই ধ্যান ধারণা পোষণ করে এবং তারা মনে করে এই দেশ তো আমাদের, এই কাফেররা এই দেশ কী কারণে দখল করে বসে আছে, এই যে এত উন্নতি, এত অর্থনৈতিক, বাণিজ্যিক, সামরিক, বৈজ্ঞানিক সব উন্নতি কাফেরদের, আসলে এগুলো তো আমাদের হওয়া উচিত। সব জ্ঞান আছে কোরআনে, রাইট?
তাহলে বলেন, এদের মনের মধ্যে জিঘাংসা, প্রতিহিংসা তৈরি হবে না? ইনফেরিয়রিটি কমপ্লেক্সে ভোগা শুরু করবে। আর ইনফেরিয়রিটি কমপ্লেক্সে যখন কেউ একজন ভোগা শুরু করে, তখন সে কিন্তু ভয়ঙ্কর মানে কি জিঘাংসার মনোভাবাপন্ন হয় এবং ভয়ঙ্কর রকমভাবে তখন সে প্রতিহিংসা পরায়ণ হয়ে তখন তার নিজের জীবনকে বিপন্ন করে বা নিজের জীবনকে কেয়ার না করে তারা দরকারে নিজের জীবনকে আত্মাহুতি দিয়ে এই ধরনের গুলি গুল্লা করে, এই ধরনের গাড়ি নিয়ে ঝাঁপিয়ে পড়ে, বোমা গায়ে ঝাঁপিয়ে পড়ে। এই দুইটা মানে বাপ আর ছেলে, ওরা কি জানতো না যে ওরা যে গুলিগুল্লা দিচ্ছে ওরা নিজেরা মারা যাবে, ওরা কিন্তু আর বাঁচবে না? এটা কিন্তু এরা ভালো করে জানতো। এ পর্যন্ত যত পশ্চিমা দুনিয়াতে যত মানুষ এই ধরনের আত্মঘাতী হামলা নিয়োজিত হয়েছে, ওরা কিন্তু খুব জেনে শুনে বুঝে তারা এই কাজগুলো করছে এবং এটা কিন্তু আত্মহত্যা না। এটা দেখবেন যে অনেক মুমিন মুসলমান, বিশেষ করে জাকির নায়েককে আমি দেখছি, এগুলো তো সুইসাইড, ইসলামের সুইসাইড মানে আত্মহত্যা করা নিষেধ, হারাম, এ ধরনের ফালতু যুক্তি দেয়। ভাই, এই যে দুইজন লোক, এই যে এই অস্ট্রেলিয়াতে, এরা কি আত্মহত্যা করছে নাকি? জি না। এরা আত্মহত্যা করলে তো নিরিবিলি এক জায়গায় গিয়ে তাদের বন্দুক তাদের মাথার উপরে গুলি দিত, মারা যেত, তাই না? আত্মহত্যা হলো যে কেউ যাতে অন্য কেউ যেন ক্ষতিগ্রস্ত না হয়, রাইট? তার জীবনের কোনো প্রতি মা মহব্বাত নাই, এই দুনিয়াতে বাঁচতে চায় না, সে তো নিরিবিলি জায়গায় গিয়ে নিজের উপরে নিজে গুলি করবে, অথবা গলায় দড়ি দিবে, অথবা সাগরে ঝাঁপ দিবে, এভাবেই মারা যাবে। এবং এখানে একেবারে কঠিনভাবে সে দেখে যে তার দ্বারা যেন অন্য কেউ ক্ষতিগ্রস্ত না হয়, রাইট? কিন্তু এইখানে হচ্ছে কি, সে নিজে অন্যকে যতদূর পারে ক্ষতিগ্রস্ত করতে চায়, অর্থাৎ হত্যা করতে চায়, কিন্তু সেইটা করতে গেলে নিজের আর বেঁচে ওখান থেকে ফেরা যায় না। ভাই, এটা তো আত্মহত্যা না, এটা তো আত্মহত্যা না। এটাকে বলে কি সুইসাইডাল টেরোরিস্ট অ্যাটাক, আত্মঘাতী হামলা, তাই না? আত্মঘাতী হামলা। ভাই, আত্মঘাতী হামলার আত্মহত্যা তো এক জিনিস না। দেখবেন যে অনেক মুসলমানরা বলবে, জাকির নায়েক তো বহুবার বলে, এটা তো আত্মহত্যা, আত্মহত্যা তো ইসলামে হারাম কেন এগুলো বলে জানেন? অমুসলমানদেরকে মানে একবার কমপ্লিটলি বিভ্রান্ত করার জন্য, যাতে বুঝতে না পারে, এবং মুসলমানদেরকে বিভ্রান্ত করার জন্য, বুঝছেন? তো এই হলো অবস্থা। এখন এই যে অস্ট্রেলিয়া সরকার ইহুদি বিদ্বেষ দূর করবে, আরে কিসের বাবা ইহুদি বিদ্বেষ? ও তো আজকে ইহুদি ধরছে, কালকে তোমাদেরকেও ধরবে, মানে খ্রিস্টান না। ইসলামে ওই যে ওই সূরা তাওবার 29 নম্বর আয়াতে বলছে না, যুদ্ধ করো ইহুদিয়া ও খ্রিস্টানদের বিরুদ্ধে ততক্ষণ পর্যন্ত যতক্ষণ পর্যন্ত না তারা ইসলাম গ্রহণ করে। আরে ভাই, আপাতত তো ইহুদি ধরছে, এটা সহজ বলা যাবে যে ওই গাজায় মুসলমানদের ওপরে ইহুদিরা অত্যাচার করছে, ওই জন্যে এদের ধরছি। মানে এইটা সে কৌশল, এটা হলো কৌশল, একটা অজুহাত দেখানো গেল, কিন্তু বেসিক্যালি বিষয়টা তো তা না। এই যে বাংলাদেশে মুসলমানরা হিন্দুদের ওপরে ঝাঁপিয়ে পড়ে কেন? বাংলাদেশে কি ইহুদি আছে নাকি না? বা পাকিস্তানে ওই মুসলমানরা কি হিন্দু এবং খ্রিস্টান উভয়দের উপরে ঝাঁপিয়ে পড়ে, তাই না? তাদের নারীদেরকে ধরে গনিমতের মাল হিসেবে ভোগ করে। তো ওখানে কি ইহুদি আছে? না, নাই। তো এখানে বিষয়টা তো ইহুদি বিদ্বেষ না, এটা হলো কমপ্লিটলি অমুসলিম বিদ্বেষ, রাইট? এখন টার্ম চেঞ্জ করতে হবে। এতদিন ওই যে মুসলিম বিদ্বেষ আর ইসলাম বিদ্বেষ বলা হতো না, এখন টার্ম চেঞ্জ করে বলতে হবে যে অমুসলিম বিদ্বেষ, non Muslim phobia, okay? Term change করতে হবে। তা মুসলমানদের মনের মধ্যে এরকম ভয়ঙ্কর রকমভাবে অমুসলিম বিদ্বেষ এইটা আছে এবং এই জন্যে তারা আত্মঘাতী হামলা চালাতে এক সেকেন্ড দেরি করে না, এবং সেটাও বোধগম্য কারণে করে, কারণ ওই ধরনের আত্মঘাতী হামলা চালানো এটা তো জিহাদ, আর জিহাদ ওইভাবে যদি সে মারা যায়, এবং আমি একটু আগেই বলেছি এরা কিন্তু কেউ আত্মহত্যা করে না, এরা জানে যে এরা বেঁচে আর ফিরবে না, এবং বাস্তবেও তাই ঘটে, কিন্তু তাতেও অসুবিধা নাই, মরে গেলে তো কী হয়ে গেল, শহীদ, তারপরে সরাসরি বেহেশতে, 72 হুরের রাতে যৌন কেলি, তাই না? আমার বক্তব্য হলো অস্ট্রেলিয়া যে ইহুদি বিদ্বেষ থামানোর জন্য সর্বাত্মক প্রচেষ্টা করবে, তো এদের কৌশলটা কি? এরা কি ওই ঘরে ঘরে মুসলমানরা তার বাড়িতে তাদের বাচ্চা কাচ্চাদের যে এই অমুসলিম বিদ্বেষী এই যে শিক্ষা ইসলামের নামে দেয়, এটা কিভাবে থামাবে? তারা কি বাড়ি বাড়ি মনিটর করবে? তারা কি বাড়ি বাড়ি মনিটর করবে? এরা কি মসজিদগুলো থামাবে যেখানে প্রতিনিয়ত এই অমুসলিম বিদ্বেষ শিক্ষা দেওয়া হয়, জিহাদের তরিকা শিক্ষা দেওয়া হয়? তারপরে এরা যে আবার মাদ্রাসাও তৈরি করছে এই কমিউনিটির মধ্যে, ইংল্যান্ডে, আমেরিকাতে, কানাডাতে, অস্ট্রেলিয়াতে যান, ইউরোপে বিভিন্ন জায়গায় করছে, এগুলো কি থামাবে? এগুলো বন্ধ করবে? আমি জানি না আসলে এদের কৌশলটা কি। আসলে এরা বিভ্রান্ত, এরা নিজেরাও বুঝতে পারছে না যে কীভাবে এটাকে থামানো যায়। থামানোর একটাই উপায়, সেটা হলো এই সমস্ত মানে যারা মাইগ্রেশন করে এই সমস্ত দেশে যায়, ডাইরেক্টলি বলতে হবে যদি তারা ইসলামকে ডিনাউন্স করে তাহলে they are allowed to stay and to live in either USA or Australia or Canada or UK or European Union countries, যদি তারা ইসলামকে ডিনাউন্স করে। ভাই, এই সমস্ত ওয়েস্টার্ন দেশের নেতারা আসলে দীর্ঘদিন সুখে ছিল না, ওরা তো আসলে মানে গত প্রায় 100 বছর ধরে তোরা তো মহাসুখী আছে, তাই না? অর্থনৈতিক উন্নতি করছে, তারপরে বৈজ্ঞানিক উন্নতি করছে, ওদের দেশের লাইফ স্টাইল তো খুবই লাক্সারিয়াস, খুবই কমফোর্টেবল, রাইট? যখনই কমফোর্টেবল লাইফ হয় তখন এরা আর অন্য কিছু নিয়ে এত চিন্তা ভাবনা করে না। এতদিন ধরে কত মানুষ কত কথাই বলছে যে এরা কিন্তু আস্তে আস্তে তোমাদের দেশের জন্য ভয়ঙ্কর হয়ে উঠছে, এরা কিন্তু কেয়ার করেনি। এরা চিন্তা করছে না না না, আস্তে আস্তে এরা কি হয়ে যাবে, এরা উদার হয়ে যাবে, গণতান্ত্রিক হয়ে যাবে, কিন্তু সেটা যে হয় নাই, বরং আরও বেশি উগ্র হয়েছে, সেটা তো দেখা যাচ্ছে। আর জোনা জোনা মুসলমানের উপরে মনিটরিং করা, ইন্টেলিজেন্স ইনফরমেশন গ্যাদারিং করা, এটা কি সম্ভব?
ধরেন যে এই অস্ট্রেলিয়াতে মনে করেন যে 5 লক্ষ মুসলমান আছে, ধরেন সে তো 5 লক্ষ মুসলমানের জোনা জোনা নজর রাখা কি সম্ভব? কোথায় কি করছে না করছে এগুলো কি করা সম্ভব? এটা তো কোনোভাবেই সম্ভব না। এটা তো জর্জ অরওয়েলের যে 1984 যে একটা নভেল ছিল, যেটা পড়ছিলাম এক সময়, প্রত্যেকটা নাগরিকের উপরে নজর রাখতো। আরে ভাই, ওটা তো সম্ভব না, প্রত্যেকটা নাগরিকের উপরে তো নজর রাখা সম্ভব না। ওর মনের মধ্যে কি আছে এইটা কিভাবে তারা টের পাবে? এটা কোনো টেকনিক হতে পারে না। এরা আসলে কি করছে জানেন, গায়ে ঘা হয়েছে, উপরে মলম দিয়ে এটাকে সারার চেষ্টা করছে। আরে ভাই, ভিতরে তো ভাইরাস, এইটার ট্রিটমেন্ট তোমাকে করতে হবে, চাইনিজ ট্রিটমেন্ট করতে হবে, বুঝছেন? চাইনিজ ট্রিটমেন্ট করতে হবে, এছাড়া অন্য কোনো ওয়ে নাই। চায়না যেটা সফলভাবে তাদের দেশে প্রয়োগ করছে, একমাত্র সলিউশন হলো চাইনিজ ফর্মুলা। ওকে, ধন্যবাদ।